আপনাদের জন্যই, আপনাদের কনসার্টে, কারণ সবার আগে বাংলাদেশ, আমি আপনি সবাই মিলে বাংলাদেশ, এটা আমাদের দায়িত্ব। কাজে আমরা এই ধাক্কাধাক্কিটা না করি। আমি সবাইকে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, আপনার পাশে আপনার ভাই, আপনার বন্ধুই আছে, আপনার জন্যই হয়তোবা কনসার্টটা চলবে, অথবা আপনার কারণে। ওফার কেমন লাগলো আমাদের কনসার্ট? সবার কেমন লাগছে? সবার আগে বাংলাদেশ, একদম মানিক মিয়া এভিনিউর শেষ মাথা পর্যন্ত একটা চিৎকার শুনতে চাই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ বেশিরভাগ দর্শকই কিন্তু অনেক ধৈর্য ধরে আমাদের সবার সাথে একসাথে কনসার্টটা উপভোগ করেছেন। অল্প কিছু ভাইরা হয়তোবা এখন আমাদের কথা শুনছেন না, তাদের আবারও আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের সাহায্যের কারণেই কিন্তু আমরা কনসার্টটা চালিয়ে নিতে পারবো এবং আমাদের প্রিয় ব্যান্ডকে স্টেজে ডাকতে পারবো। আমরা অপেক্ষা করছি আমাদের ব্যান্ডের জন্য,
এবং যে কোনো ভালো কাজের সফলতায় আসলে সবার কন্ট্রিবিউশন দরকার। তো আপনারা যারা আমাদের সাথে রয়েছেন, আর অল্প কিছুক্ষণ সময়, তারপরে কিন্তু আমরা সবাই বাড়ি ফিরে যাব, কিন্তু ভালো একটা মেমোরি যদি আমরা বাড়িতে নিয়ে যেতে পারি, সেটা আপনার, আমার, আমাদের সবার প্রাপ্তি এবং আজকের এই সবার জন্য বাংলাদেশ কনসার্টের সবচেয়ে বড় সফলতা হবে।
আমরা সবাই অপেক্ষা করছি আর্টসেলের জন্য। এবং তারপরে কে থাকবে? তারপরে কে থাকবে? গুরু থাকবে, নগরবাউল জেমস, এবং তার আগে গান গাবে আর্টসেল। আমরা সবাই অপেক্ষা করছি তাদের জন্য, এবং আমরা বিনীতভাবে অনুরোধ করছি আবারও আমাদের দর্শকদের একটু জায়গা করে দিতে, তাহলে কিন্তু আমাদের ব্যান্ডটা চলে আসতে পারে আমাদের মঞ্চে। এছাড়া কিন্তু কোনোভাবেই আমরা শুরু করতে পারছি না আমাদের কনসার্ট। আমাদের সবচেয়ে প্রিয় দুটি ব্যান্ড বাকি। আমরা সবাই অপেক্ষা করছি আর্টসেলের জন্য, সবাই অপেক্ষা করছি আমাদের মঞ্চের বাম দিকে যারা আছেন তাদের কাছ থেকে কিছুটা কোঅপারেশন পাওয়ার জন্য। এখানে বেশিরভাগ ভাইয়েরা কিন্তু সুন্দর সুস্থভাবে দাঁড়িয়ে আছেন, বাট পিছন থেকে যারা ধাক্কাধাক্কি করছেন তাদেরকে আমরা একটু বুঝাই সবাই যে ভাই প্লিজ ধাক্কাধাক্কি না করি, আমরা সবাই চাই গানটা শুরু হোক, আর্টসেল আসুক, নগরবাউল জেমস আসুক। আপনারাই বুঝান, আমি বুঝাতে বুঝাতে আজকে টায়ার্ড। আমাদের নেক্সট ব্যান্ড আর্টসেল আসার জন্য কিন্তু চেষ্টা করছে, আমরা একটু জায়গা না করে দিলে কিন্তু কেউই গান শুনতে পারবো না।
যেমনটা আমি বারবার বলছিলাম, আমাদের এই কনসার্ট কিন্তু আমাদের সবার কনসার্ট, শুধু আমাদের দায়িত্ব না, শুধু ভলেন্টিয়ারদের দায়িত্ব না, শুধু আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব না, সবচেয়ে বড় দায়িত্বটা আপনাদেরই। আজকের বিজয় দিবসের উদযাপনে যদি আমরা সবাই একটা সুন্দর উদাহরণ সৃষ্টি না করতে পারি, তাহলে কিন্তু আমাদের সবার জন্য একটা দুঃখ থেকে যাবে মনে। কাজে আমরা সবাই চাই আর্টসেল এবং নগরবাউল জেমস পারফর্ম করুক, এবং সেই কারণে কিন্তু স্টেজের বাম দিকে এই ধাক্কাধাক্কিটা আমাদের বন্ধ করতে হবে। আমাদের নিজেদেরকে জায়গা করে দিতে হবে আমাদের ব্যান্ডদের আসার জন্য। আবারও রিকোয়েস্ট করছি আমার স্টেজের বাম দিকে সব ভাইদেরকে, আমরা এই ধাক্কাধাক্কিটা না করে একটু পেছন দিকে চলে। যেমনটা দেখতে পাচ্ছেন আমরা সবাই কিন্তু অপেক্ষা করছি আর্টসেলের জন্য, এবং স্টেজের পাশে এক ফোঁটা জায়গাও বাকি নেই আমাদের ব্যান্ডটা আসার জন্য। আবারও রিকোয়েস্ট করছি সব ভাইদেরকে, একটু আমরা পেছনে সরে যাই, নাহলে কিন্তু গান শুরু করতে পারছি না আমরা। আমরা অপেক্ষা করছি আর্টসেলের জন্য আপনাদের মতোই।
আচ্ছা, আমাদের এই দিকের ভাইরা, আমরা তো গান শুনবো, রাইট? শুনবেন না গান? দাঁড়িয়ে থাকবেন, গান তো শুনতে হবে। ওকে, দুষ্টু ছেলের দল, জেমসের গান শুনতে হবে তো? তাহলে চলুন রাস্তাটা একটু খালি করে দেই, পেছনে যাই, দুই স্টেপ।